Oh, that's clean bowled.
আন্তর্জাতিক একটি দল হয়েও টি-20 ম্যাচে ১০ রানে অল Out হয়েছে বিশ্বকাপ বাছাই পর্বে খেলা এশিয়ার একটি দেশ।
Wanted to cut that. Oh, another wicket. Starts off with a slower delivery, flighted and in the air.
ম্যাচটি টি-20 হলেও পুরো দল মিলে খেলতে পেরেছে মাত্র তার অর্ধেক ওভার, আর তাতেই মাত্র ১০ রানে অল আউট সেই দেশটি। বলছি মঙ্গোলিয়ার কথা।
And first.
সিঙ্গাপুরের বিপক্ষে ২০২৬ টি-20 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ১০ ওভারে ১০ রানে হারিয়েছে ১০ উইকেট। মঙ্গোলিয়ার এই ১০ রানে অল আউট হওয়ার ঘটনা ছেলেদের টি-20 ক্রিকেটে যৌথভাবে সর্বনিম্ন রানে অল আউট হওয়ার রেকর্ড। এর আগে স্পেনের বিপক্ষে ঠিক ১০ রানেই অল আউট হয়েছিল আইসল অফ ম্যান। গত মে মাসে জাপানের বিপক্ষে ১২ রানে অল আউট হয়ে লজ্জার রেকর্ডে নাম লিখিয়েছিল মঙ্গোলিয়া। সে রেশ কাটতে না কাটতেই এবার আর ১২ রান নয়, বরং ২ রান কমে ১০ রানে অল আউট হয়েছে পূর্ব এশিয়ার এই দেশটি। অতিরিক্ত ২ রান না দিলে হয়তো ছেলেদের ক্রিকেট ইতিহাসে এককভাবে সর্বনিম্ন রানে অল আউট হওয়ার লজ্জার রেকর্ডে নাম লিখাত মঙ্গোলিয়া। যদিও ছেলেদের আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সবচেয়ে কম রানের ৪টি দলীয় সংগ্রহের মধ্যে ৩টিতে এখন জড়িয়ে আছে মঙ্গোলিয়ার নাম। মালয়েশিয়ার বাঞ্জিতে অনুষ্ঠিত হওয়া বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচে ০ রানে আউট হন মঙ্গোলিয়ার ৫ ব্যাটার। রানের জন্য রীতিমতো যুদ্ধ করা মঙ্গোলিয়ার হয়ে সর্বোচ্চ ২ রান করেছেন গান্দেমবেরেল গানবোল্ট ও জোলজাভ খলান সুরেন শেদবেক। ১ রান এসেছে সাঞ্চির নাতসাগরদস, সদবিলেক গান্তুলগা, লুও সানজুন্দুই, এরদেন বুলখান, এনখবাত বাত খোয়াক। এছাড়া অতিরিক্ত থেকে এসেছে ২ রান। যেখানে কোনো ব্যাটসম্যানের সর্বোচ্চ রান ২, সেখানে কোনো বাউন্ডারি ব্যাটারের থেকে আসেনি তার বুঝতে বাকি থাকে না। সিঙ্গাপুরের হয়ে ৪ ওভারে ২ মেডেন সহ ৩ রান দিয়ে ৬ উইকেট নেন হার্ষা ভার্দাস। আন্তর্জাতিক টি-20তে যা দ্বিতীয় সেরা বোলিং ফিগার। ১৭ বছর বয়সী এই লেগ স্পিনার প্রথম ওভারেই নেন ২ উইকেট। ৬ উইকেটের মধ্যে ৫ উইকেট তিনি শিকার করেন পাওয়ার প্লের ভেতর। তার বোলিং তোপেই আসলে ১০ ওভারেই অসহায় আত্মসমর্পণ করে মঙ্গোলিয়া। এছাড়াও ৪ ওভারে ৪ রান দিয়ে ২টি উইকেট শিকার করেন আকসই পুরী। সিঙ্গাপুরের করা ১০ ওভারের মধ্যে ৩টি ওভারই ছিল মেডেন।
Delivery. One quick on strike.
মাত্র ১১ রান তাড়া করতে নেমে প্রথম বলেই উইকেট হারিয়ে বসে সিঙ্গাপুর।
The sky is in the air.
তবে নতুন ব্যাটার ক্রিজে এসে প্রথম বলে হাঁকান ছক্কা। এরপর সিঙ্গেল এবং একটি ডাবলের পর ওভারের পঞ্চম বলে ৪ মেরে দলের জয় নিশ্চিত করেন William Simpson.
That's hammered away on the mid wicket.
১১৫ বল হাতে রেখে ৯ উইকেটের বিশাল জয় পায় সিঙ্গাপুর।
Home. 5 balls.
৪ ম্যাচে ২ জয়ে ৪ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ৪ নম্বরে আছে সিঙ্গাপুর এবং অন্যদিকে ৪ ম্যাচ খেলে এখনও জয়ের দেখা না পাওয়া মঙ্গোলিয়া রয়েছে একদম তলানিতে সপ্তম স্থানে। তাদের ঝুলিতে নেই কোনো পয়েন্ট।